কিন্তু আমার ছোট বয়সে যারা গান জানে না, ভাতা পাচ্ছে বয়সে ভাতা, এবার করোনায় অনেকে ভাতা পেয়েছে, কিন্তু আমি সিনিয়র শিল্পী গোপালগঞ্জে, কিন্তু আমার কিন্তু কখনো এই ব্যাপারে 10 টাকা আমি পাইনি। বাউল অর্থাৎ বাতাসের সন্ধানকারী, বাউল অর্থাৎ বাওরা। কাউকে টুপি মাথায় পাঞ্জাবি পরা বা জব্বা পরা থাকলে হুজুর আসসালামু আলাইকুম, আসলে উনি কিন্তু হুজুর নন, হুজুর একজনই, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাউল হয় না পড়িলে গেরুয়া, এই অন্তরে না থাকে যদি প্রেম রসেরই ছোঁয়া। নমস্কার, আমার নাম উত্তম বাউল। আমার ঠিকানা গোপালগঞ্জ 185 মিয়াপাড়া, পুরনো সরে ব্যাংকের পূর্ব সাইডে আমার জন্মস্থান এবং ঠিকানা। এখানে শিল্পী জগৎটা খুব ভালো লাগছে, ব্যথা পেয়ে আমার। একদিন একটা প্রোগ্রাম ধরেছিলাম, তা কিছু শিল্পীকে বলার পরে আমি প্রোগ্রামটা করতে পারিনি। অনেকের অনেক মত ছিল, হবে না, পয়সা লাগবে, তা বিভিন্ন মতভেদ ছিল। তখন চিন্তা করলাম যে শিল্পীর এত মূল্য, দেখি তাহলে গান শিখি। তখন আমার গান শেখার শখ ছিল। এটা 80-85 হবে তখন, এটা নিচে আর কি, একটু বেশি হতে পারে, 80-85 সালের কথা। যাক, এরপর আমি আমার প্রথম সঙ্গীত কিশোর কুমারের গান দিয়ে আমি করেছি, ভালোবাসা ছাড়া আছে কি? ভালোবাসা হলো নিঃশ্বাস এ দেহে, নিঃশ্বাস বিনা মানুষ কখনো বাঁচে কি? এই গানটা আমি প্রথম গোপীনাথপুর করি, এটা কোনো 88 বা 86 এদিকে। এরপরে আমি পছন্দ বাউল গান, আধুনিক গানের তেমন শুট হচ্ছে না, গোষ্ঠী বলে বাউল দিয়ে আমি শুরু করলাম।
তা গানটা শুরু হলো, এ বিরহ জ্বালা মোর সয় না বন্ধু কারে কব দুঃখের কথা রে, আমি জ্বইলা মরি বিষে অনল সম ধিকে ধিকে অন্তরে। এরপরে তিন পাগলের হলো বেলা নদে এসে, তোরা কেউ যাস না ওই পাগলের কাছে। এইভাবেই খুব জনপ্রিয় হয়ে উঠলাম আমি গোপালগঞ্জ। এরপরে বিভিন্ন জায়গায় সঙ্গীত ছোট ছোট প্রোগ্রাম করলাম। কিন্তু তখন তো আর এত, এখন যেমন আমরা Q4, SP4 line আইনে প্রোগ্রাম করি, তখন কিন্তু এই ধরনের সাউন্ড ছিল না। SP2 ছিল, ছোট ছোট দুটো বক্স ছিল। তখন একটা প্রোগ্রাম করছি আমরা, শিল্পীদের আমি নিয়ে গেছি নিজে টাকা খরচ করে, প্যাড, কিবোর্ড। এখনো প্রোগ্রাম করি কদমবাড়ি, এটা আমি 1 লাখ 1.5 লাখ টাকা খরচ করি। বাংলাদেশে অনেকেই জানে এটা, দক্ষিণবঙ্গে আমার চেয়ে বড় প্রোগ্রাম কেউ করে না। কদমবাড়ি 13ই জ্যৈষ্ঠী মহামানব গণেশ প্রোগ্রাম করি, এখানে বড় প্যান্ডেল করি। গাছশিরাতে করি হলো কাটুর বাড়ি একটা প্রোগ্রাম করি। মাঘের শ্রীপঞ্চমীতে একটা প্রোগ্রাম করি হলো আগের দিন পোলসাইর জয়পুর প্রোগ্রাম করি একটা শিব চতুর্দশীতে। এগুলো ফাও করি আমি নিজেটা খরচ করে শিল্পীদের নিয়ে, একটা আনন্দ আলাদা একটা আনন্দ পাই আমি, খুব ভালো লাগে। তো এইভাবেই এখন অনেক, এখন বিভিন্ন ব্যান্ডের গান করি, রিঙ্কু যে ধরনের গান করে, রিঙ্কু জেমসেরও করি। বেশি আমার পছন্দ বাউল গান, গোষ্ঠ গোপালের, লালন, মুর্শিদি, ভান্ডারি, সব ধরনের গান করি। কিন্তু শিল্পী জগতের বয়স, আমার বয়স এখন 55-56 হবে, এলো নিচে 57 হতে পারে। কিন্তু আমার ছোট বয়সে যারা গান জানে না, এরা কিন্তু ই পাচ্ছে আর কি, ভাতা পাচ্ছে, বয়সে ভাতা। এবার করোনায় অনেকে ভাতা পেয়েছে, কিন্তু আমি সিনিয়র শিল্পী গোপালগঞ্জে, কিন্তু আমার কিন্তু কখনো এই ব্যাপারে 10 টাকা আমি পাইনি। কিন্তু অনেক যারা গান জানে না, সুর সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, এরাও কিন্তু, ও আমার গুরু, আসলে আমি এই জগতে আসছি অনুরাগের পরে, গুরু আমি ধরে নেই, তবে গুরু হয়েছেন একটা ক্যাসেট, তখন টেপ রেকর্ড ছিল। টেপ রেকর্ডে আমি প্রথম বাউল গান করি হলো একটা গান, বাউল হয় না পরিলে গেরুয়া, এই অন্তরে না থাকে যদি প্রেম রসেরই ছোঁয়া, এই অন্তরে না থাকে যদি প্রেম রসেরই ছোঁয়া, বাউল হয় না পরিলে গেরুয়া, ও বাউল হয় না পরিলে গেরুয়া।
বাউল ছিলেন নিত্যানন্দ রামকৃষ্ণ বিবেকানন্দ, আর এক ছিল মীরা পাগল, চোখে ছিল তার কোন সে কাজল। এই বাউল গানটা আমি ক্যাসেটে শুনে করেছিলাম। এরপরে লালন ভালো লাগলো, কানার হাট বাজার গানটা খুব ভালো লাগে আমার। বেদ বিধি পথ শাস্ত্র কানা, আর এক কানা মন আমার, সব দেখি কানার হাট বাজার, খুব ভালো লাগে গানটা আমার। এই গানটা করি যখন দেখি মঞ্চে যাই, দর্শক গান বুঝছে না, শ্রোতা বুঝছে না, মানে <laughs> অশৃঙ্খল উচ্ছৃঙ্খল আর কি, তখন এই গানটা করি আমি, কানার হাট বাজার। এবারে মুর্শিদি গান করি, আমি পাগল দেওয়ান হয়েছি তবে মুর্শিদের প্রেমে পড়েছি, ওগো মুর্শিদ বাবা যান গাইছি আমি তোমার গুণগান। মাঝে এক সময় ওই জেমসের গান করেছি, পাগলা হাওয়ার তরে, পাগলা হাওয়ার তরে, তো এই গানগুলো করেছি। গুরু ঘর বানালে কি দিয়ে, এখন আর কোনো করি না বেশি, এখন বয়স হয়ে গেছে। অনেকেই ভাবে যে গুরু আপনি গান করেন না, কেউ বলে করেন, বেশি লালনের গানগুলো বেশি আমি বেছে নিয়েছি। তো ক্যাসেট থেকে আমি এই গানগুলো আমার তোলা, আর ইনি বললেই গুরু আর কি, কিন্তু আমার সঙ্গীত গুরু নেই, দীক্ষা গুরু আছেন। আমার দীক্ষা গুরু আমি যেখান থেকে মুরিদ হয়েছি, বায়াত হয়েছি আমি, ইনি আমার গুরুদেব মুরারি ব্রহ্মচারী, কলকাতা আছেন, বালিগঞ্জ আশ্রম আমাদের আছেন। আমাদের আশ্রমের নাম গ্রাম্যযোগ আশ্রম, কলকাতায়। আমার গুরুদেব আসেন বছরে একবার আসেন। তো আমিও যাই কলকাতায়, ওই আশ্রমে যে বসবাস করি। গুরুদেব বলেছিলেন এই 25 সালে জানুয়ারির 14 তারিখ একটা কুম্ভের মেলা আছে ভারতবর্ষে, ভিসা পাইনি বলে যাচ্ছি না আর কি। বাউল অর্থাৎ বাতাসের সন্ধানকারী, বাউল অর্থাৎ বাউরা কেউ বলেন, বাউল ঘর বেরিয়ে নেই। আমাদের সাইজি ছিলেন, আমি উত্তম বাউল, আমাকে বাউল বলে, কিন্তু আমরা বাউল নই, আমরা ভেগধারী বাউল, সাজের বাউল। কিন্তু সাজের বাউল হলো গোপাল, কিন্তু প্রকৃতি বাউল আমি একজনই আছি, এটা আমি নিজে চ্যালেঞ্জ করতে পারি। প্রকৃতি বাউল, এক পোশাক অল টাইম, আমার কোনো রাজস্বী পোশাক নেই, জিন্সের প্যান্ট নেই, কোট নেই, শার্ট নেই, এটা পরি আমি আজীবন চলছে। অনেকে বলেন যে গোসাই আপনি একভাবেই জীবনে কাটিয়ে দিলেন। এই হলুদ পোশাক এটা পরি আমি, এটা আমার প্রিয় বা পছন্দের একটা পোশাক আমার এটা, বাউলটা। তো বাউল যেমন প্রসঙ্গে একটা কথা বলি, যেমন আমরা অনেক সময় হুজুর বলি কাউকে, টুপি মাথায় পাঞ্জাবি পরা বা জব্বা পরা থাকলে হুজুর আসসালামু আলাইকুম, তখন উনি বলেন ওয়ালাইকুম আসসালাম। আসলে উনি কিন্তু হুজুর নন, হুজুর একজনই, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি হচ্ছেন হুজুর। কিন্তু টুপি পরলেই মনে কিছু করবেন না আমার এই কথায়, তা আমার মানে জ্ঞানের কথা আর কি বলছি। যেমন সাধু, এই সাধুটা কিন্তু এত সহজ নয়। এই যে আমাদের সাধু বলে, আমাকে সাধু বলে, আমাকে বাউল বলে, আসলে প্রকৃত আমরা বাউল নই, সাধু নই। সাধুর অনেক গুণ থাকে, সে গুণ আমাদের মাঝে নেই। সাধুরা অল্প কথা বলেন, ওই দিনে দু চারটে পাঁচটা। এরা চিনতে যত কথা কম বলতে পারি, কিন্তু আয়ু বৃদ্ধি করে। এটা হলো বাউলদের। আর এরা সংসার থেকে অর্থের বেশি তেমন প্রতি এদের তেমন লোভ নেই অর্থের প্রতি। আহার, আহার করে সাধারণত পশু পাখি, আমরা আহার বলি, এটা আহার নয়, সাধু ভাষায় বলে সেবা, প্রসাদ সেবা, লালন সেবা বলা সেবা বলে, প্রসাদ বা অন্ন সেবা এটা। আর সাধারণত বাঙালির এই বলে চলো যাই খেয়ে আসি, এটা খাওয়াটাকে এই আমরা আহার বলে, কেউ কেউ বলে সেবা, অন্ন সেবা করি। তাই সাধুরা বা এই বাউল যারা, অনেকে যারা আমাদের লালন শাহের যে কুষ্টি কিছু বাউল আছে আমাদের, আমি ওখানে গিয়েছি, ওদের সঙ্গে আমার একটু টালি খায় না, তোমার পছন্দ হয় না। পছন্দ এই জন্যেই যে ওরা খুব ভালো, আমি খারাপ কাউকে বলি না, এই সিদ্ধি সেবাটা করে, এটা আমার একটু অপছন্দনীয়। এখন আমার অপছন্দে তো আর কোনো কাজ হবে না, একজন এক ধাপে এগিয়ে যাচ্ছেন, ওরা খুব ভালো সিদ্ধি গাইতে, কিন্তু ওরা মাতলামি করে না, ওরা বাজে কিছু করে না। লালন শাহের যারা আছে ওরা সুন্দর সিদ্ধি সেবা করে, এবং ওরা চিন্তার সিদ্ধি সেবা করলেই ওরা সুর ওদের ভালো হয়। কিন্তু এটা আমি বলি যে এটা বাজে কথা। আমি চ্যালেঞ্জ করতে পারি যে কোনো সিদ্ধিখোর যারা সিদ্ধি খান, অনেকে মদ খান, সিগারেট খান, চা খান, পান খান, আমি কোনো নেশায় অভ্যস্ত নেই। একসময় পান খেয়েছি, দিনে 15টা 10টা 20টা পান খেয়েছি, কিন্তু এখন পান খাই না। খাই নেই যে ভারতবর্ষে গিয়ে আমার একটা ত্যাগ হয়েছে, সেটা হলো কি যে সাধুরা কখনো, ভারতের সাধু আর বাংলার সাধু কোটি গুণ ডিফারেন্স। অনেকে বলে 100%, লাখ পার্সেন্ট, আমি বলি কোটি গুণ। ওদের সঙ্গে পরশ নিলেও মনে হয় যে কস্তুরি, আতর বা চন্দন তিলকের এর মধ্যে সুবাস পাই ওদের, তাকে বাস ঘ্রাণ পাই। কিন্তু আমাদের এখানে সাধুদের যদি আলিঙ্গন বা জড়িয়ে ধরি, মনে হয় গার থেকে প্রচুর মানে ঘামের একটু এরম সুবাস বের হয়। কিন্তু এই দিক দিয়ে সাধু আর ওদিকে সাধু, কলকাতার সাধুগুলো, আমি একদিন এলাহাবাদ কুম্ভমেলা ছিলাম, তা আমার গান শুনে খুব বাহবা দিচ্ছিলেন, বহুত আচ্ছা, তোমার সঙ্গীত মেরা দিল খুশ হওয়া, তোমার সঙ্গীত ভগবান সে পৌঁছে গিয়া, এক সাধু বলছেন। তা আমাকে শাল উত্তরি অনেক কিছু দিয়েছেন, কিন্তু আমি কিছুক্ষণ পরে আমার একটা পানের টোপলা ছিল, তো ওই পান বের করে আমি খাচ্ছিলাম আর কি। আমি 36-38 পদের মশলা দিয়ে পান খেয়ে আমি ওই পান খাওয়ার পরে ওই সাধু বাবা দেখছিলেন যে আমি পান খাচ্ছি, তো উনি খুব আমার প্রতি এমন একটা ভাব নিলেন যে আমি খুন করেছি না মার্ডার করেছি না বড় আকারে একটা খারাপ কাজ করেছি, এই ভাবটা নিলেন। তখন আমি চিন্তা করলাম যে কি ব্যাপার, যিনি আমাকে এত প্রশংসা করলেন, এত উপহার দিলেন আমাকে, আর তিনি আমাকে দেখে মুখ ফিরিয়ে নিলেন বা এর ভাব একটা নিলেন, ব্যাপারটা কি? তো বুঝতে পারলাম যে পান খাই, পান খাওয়াটা পছন্দ হয় না ওনার মনে হয়। এরপরে কিছুক্ষণ পরেই এই সাধু বাবা যে আমার কাছে আমি বুঝতে পেরেই আমার পান এবং জল সব ফেলে দিয়েছি আমি এই ডাস্টবিনে। কিছুক্ষণ পরে সাধু আবার আসছেন, দেখে যে আমার মানে আমি তো পান খেয়েছিলাম, পান খাওয়ার পর মুখ দাঁত খুব পরিষ্কার করে মেজে রাখছি। তো উনি আবার আসছেন, কি ব্যাপার সাধু বাবা? উনি আমাকে সাধু বাবা বলতেন না, উনি আমাকে বলতেন ভগবান বাবা। উনি কি জানি না, বাউল বাবা বলতেন, ভগবান বাবা বলতেন, আমার সঙ্গীত শুনে গান শুনে। তো কি বাউল বাবা, তোমার গাল তো লাল নেই, সে পান তো মানে তুমি খাচ্ছ না বা নিচ্ছ না কি? আমি বললাম না, পান আমি আর খাওয়া হবে না, পান খাওয়া বাদ দিছি। তা বললেন যে কদিনের জন্য বাদ দিলে বাবা? আমি বললাম আপনি যদি আশীর্বাদ করেন আজীবনের জন্যে। এটা হচ্ছে 13 সালে, 2013 সালে কুম্ভ মেলায় বসে। এরপরে আমি এই উনি আমাকে বললেন কি, তোমার কি পানের টোপলা, সে পানের ব্যাগ, উনি দেখছেন যে আমার অনেক পানের মশলা, এই পান উনি দেখছেন যে ডাস্টবিন ফেলে দিয়েছি, উনি দেখতে গেছেন, আমাকে পরীক্ষা করছেন। এবার উনি এই মঞ্চে এসে সব সাধু ডাক দিয়েছেন, ইধার সে আইয়ে সাধু, ইধার সে আইয়ে সাধু, ইধার সে আইয়ে, এ মহারাজ বাউল। তো উনি মাইকিং করতেছেন, বললেন যে দেখো এই ক্যালকাটা মে কোনো সাধু নেই, বাংলা মে সাধু আছে।
এই আসলি সাধু, এই যে আসছে, ইনি আসলি সাধু, ইনি নেকলি নেই। আর ক্যালকাটা হবে নেকলি সাধু, এরা চুলাই খাবে, খৈনিক খাবে, এই সিদ্ধি খাবে, গঞ্জিকা খাবে, কত নেশা। এদের অনেকে বলি যে তোমরা এগুলো খেও না, তারপরে এরা এগুলো সেবা করবেই, করছেন। কিন্তু এই সাধু গান করেছেন, আমার পছন্দ হয়েছেন, উনি উপলব্ধি করেছেন। এবার গান করার পর ওনাকে আমি অনেক উপহার দিয়েছি, পুরস্কার দিয়েছি, উনিও এতে মুগ্ধ। কিন্তু উনি যখন পান খাচ্ছিলেন, আমি তখন একটু অন্য আকারে ভাব, ওনার পরে একটু ক্রোধ বা রাগ হয়েছিলাম। এই সাধু বুঝতে পেরেছেন যে পান খাওয়াটা অপরাধ বা পান খাওয়াটা ভালো না, এই জন্য উনি পানকে বিসর্জন দিয়েছেন। অনেক টাকার পান জর্দাখর ডাস্টবিনে ফেলে দিয়েছেন, এবং আমি যে নিজেই দেখে আসছি। তো এনাকে আমি বলিনি যে পান ত্যাগ করো, তুমি চুলায় ত্যাগ করো, কিন্তু ইনি বুঝতে পেরেছেন যে পান খাওয়াটা ভালো না। আমাদের ভারতবর্ষের সাধুরা নেশা থাকবে একটাই, সেটা হচ্ছে হলো তুমি হিন্দু হও, ভগবানের নাম স্মরণ করো, গোবিন্দ নাম স্মরণ করো, ঠাকুর নাম স্মরণ করো, মুসলমান হও, আল্লাহর নাম তুমি স্মরণ করো, তুমি এটাই থাকতে হবে আল্লাহর নাম তোমার দিলে এবং মনে। তুমি হিন্দু আছো, তুমি ভগবান নাম করো, কিন্তু আর একটা থাকবে নেশা, সেটা হচ্ছে জীবন মানে বাঁচার জন্যে অন্ন সেবা করতে হবে, অর্থাৎ ভাত তোমার খাইতে হবে, কিন্তু কোনো নেশা চলবে না, গাঁজা বলো, পান বলো, জর্দা। তা বললেন যে সাধুরা সাধারণত অনেকেই এই গাঁজা মদ পান খায় না, কিন্তু ওরা আবার মুখ সিদ্ধি করে, একটু আমলকি নেন, একটু কেউ একটু শুধু একটু কাঁচা পান করেন। কিন্তু আমাদের নিয়ম, কোনো সাধু কাঁচা পান লাল চাও সেবা করা যাবে না। মৃত মহামানব সাধু হরিচাঁদ ঠাকুর আছেন, গুরুচাঁদ ঠাকুর আছেন, মৃত এরা মরেন না আর কি। আমাদের হিন্দু শাস্ত্রে বলে এর আত্মা পরবর্তী সে জন্মগ্রহণ করে যদি ভালো কাজ করে। ইসলামে কিন্তু বলেন না। ইসলাম কি বলেছেন? লা শরিক আল্লাহ, তাই না? ও, আল্লাহর কোনো শরিক নেই, আর আমাদের কোনো মৃত্যুর পর কোনো জন্ম নেই, ইসলামে বলে। কিন্তু আমাদের বলে এইভাবে অনেক প্রমাণও আছে আমাদের, যে মরার পরে তিনি জন্ম গ্রহণ করেছেন। সে বাবা লোকনাথ ব্রহ্মচারী, এনারও আত্মকাহিনী আমার জানা আছে। আব্দুল গফুর ছিলেন মক্কা শরীফে, আমি একটা বই পড়েছিলাম, তো তিনিও চারবার আসছিলেন। আমি একটা বইতে পেয়েছি যে লোকনাথ ব্রহ্মচারী পদব্রজে মানে হেঁটে মক্কা শরীফে গিয়েছিলেন, সেখানে আব্দুল গফুর ছিলেন মক্কা শরীফেন, তো উনি ওনার সঙ্গে কথা বলবেন বা দেখা করবেন বলেই কয়েকবার চেষ্টা করছেন। কিছুক্ষণ পরে জিজ্ঞেস করছেন যে আব্দুল গফুরকে, আব্দুল গফুর জিজ্ঞেস করছেন লোকনাথকে যে কি পরিচয় তোমার? তা বললেন যে আমার নাম লোকনাথ। তুমি কয়দিনের লোকনাথ? উনি বললেন যে উনি আমাকে যে প্রশ্ন করেছেন, যাইতে প্রশ্ন করেন নাই, গভীরের মনে হয় উনি ভাবলেন, ধ্যানমগ্ন হলেন। তখন বললেন যে আমি 2 দিনের, মানে আমি আগেও একবার আসছিলাম, এই একবার। এবার লোকনাথ ব্রহ্মচারী জিজ্ঞেস করলেন আব্দুল গফুরকে আপনি কি পরিচয়? তো বললেন আমার নাম আব্দুল গফুর। আপনি কয়দিন? তো বল আমি 4 দিনের। তা উনি 4 বার আসছে, কিন্তু ইসলামে কিন্তু ইসলাম ধর্মে এটা কিন্তু বলে না। জানি না এটা কতদূর সত্য বা মিথ্যা, বইতে আমি পেয়েছি এটা। তা এখন বাংলাদেশে ফেলা পাগল আছেন, আমি এনার প্রোগ্রাম করি, গণেশ পাগল আছেন কদমবাড়ি, এনার জন্মস্থান পোলসাইড। এবার বিচরণ পাগল আছে তালতলা। আমাদের বর্তমান জেনারেশন ছিলেন রায় রসরাজ, ওনাকে দেখিনি আমি, ওনার ছেলে জগদণ্ড ঠাকুর, অনেক প্রচার আছে। আমাদের বিশ্ববন্ধু সুকরি, বিশ্ববন্ধু ফটিক গোসাই, মালিকাতা সুকরি আছেন আমাদের পাচুরিয়া আশ্রম, বিশ্ববন্ধু সুকরি সেবা আশ্রম। তো বাংলাদেশে আমি 55,000 68,000 গ্রাম, এর মধ্যে আমি প্রায় 50-55 হাজার গ্রাম আমার ঘোরা হয়ে গেছে আমার। শুধু পটুয়াখালী যাই নেই, সিলেট আমি যাই নেই, এই দুটো জায়গা আমার বাকি আছে। তো এখন বর্তমান যারা সাধুরা আছেন তারা ভালো, কিন্তু হিংসে ক্রোধ বিবাদ করেন বর্তমান যে সাধুদের আছেন। এটা সাধারণত এটা একসময় ছিল না। 80 সালে আমি পাই নেই, 85-তে পাই নেই, 90-তে পাই নেই, 2000 পাই নেই, 2010-ও পাই নেই। এই 2000 পরে শুরু হলো হিংসে বিদ্বেষ। এটাই বর্তমান পাচ্ছি সাধুদের। আমি অন্য লোকের কথা বলতে চাই না, আমি তাদের সঙ্গে চলাফেরা করি। দেখেছি অনেক জায়গায় নিজেকে বড় মনে করেন, আমি বড় সাধু, বা এটা করুন এটা করুন না। আমার জীবনে একটাই লক্ষ্য যে হিংসা, এটা আমার অপছন্দনীয়। যে আমাদের মধ্যে অনেক যে দেখবেন অনেক সময় অনেক সাধুরা আসতেছেন, বর্তমান ভাগবত পাঠ করতেছেন, এই বিভিন্ন অনুষ্ঠান করছেন, এরা এক গুরু আর এক গুরুকেই নিন্দা করেন, উনি ভালো না বা ভালো গুরু না, এইভাবেই। এটা দেখছি আমাদের ইসলামেও দেখি, এই এক মৌলানা তাহেরি, ইনি এই আর এক হুজুরকে বেশি পছন্দ করে না, ইনি আর এক হুজুরকে, ইনি হুজুর না আর কি, ইনা তো আপনার জাস্ট যে আমার ভুল হয়েছে আগেই বলেছে, হুজুর একজনই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি হুজুর, ইনা তো জাস্ট মৌলানা, ইনা হলো মৌলানা, মুফতি, কারি, ইমাম, মুয়াজ্জেম, এইভাবে অনেকে আছেন। এখন সুন্দর একটা কথা, এই পর্যায়ে ফেরার জন্যে সুন্দর একটা গাইডের দরকার, সুন্দর একটা মনের দরকার। সেই মনটা আমরা আমাদের কোনো সাধুদের, কোনো বাউলদের কোনো একতা নেই আমাদের, কোনো বাউলের। ভারত আছে অবশ্যই, কিন্তু ওখানেও আমার জানা নেই, পরের দেশের কথা আমি বলতে চাই না, আমি আমার দেশের কথা বলে আমাদের দেশে যে সাধুরা বাউল আছে কারোর সঙ্গে কারো মিল নেই। আর কোনো বাউল কোনো বাউলকে হেল্প করে না, কোনো বাউল কোনো বাউলকে এগিয়ে যাওয়ার ভালো নির্দেশনা দেওয়ার পথ এরা বলেন না, এরা নিজেরাই জানেন না, এরা কিভাবে আরেকজনকে জানাবেন। আর জানলেও কাউকে ওরা সঠিক পথে নেন না। কুকুর যদি আর এক জাতি ভাই কুকুর দেখে ওকে ধাওয়া ধাওয়া মারে। যদি পশ্চিম থেকে কোনো কুকুর আসেন পূর্ব দিক যাবে, এখানে যদি কোনো কুকুর থাকে ওই কুকুরকে যেতে দেয় না। জানি না ওদের কি রাগ। এই শিল্পীদের এমনই শিল্পী এমন, মানে এরা চায় না যে এক শিল্পী, আমাদের বাউলদের আর শিল্পীদের সবচেয়ে হিংসে বেশি আমাদের। একটা ছেলে ভালো গান গাচ্ছে, একে প্রতিভা সহযোগিতা হেল্প মানে ধন্যবাদ জানায় না, কিন্তু উচিত। দেখি যে অনেক জায়গায় ভারতবর্ষে আবার বলে, আবার প্রায় আমার ভারতবর্ষের কথা বেশি মনে আসে। আমি কয়েকটা প্রোগ্রাম করেছি ভারতে, পয়সা পাইনি। আমাদের শিল্পীদের পয়সা আমি যে কটা একটা প্রোগ্রাম করে বাংলাদেশে পাই, ভারতবর্ষে কলকাতা 10টা প্রোগ্রাম করে সে পয়সা পাইনি। আমার চেয়ে 98% ভালো শিল্পী এরা 300 টাকা 400 টাকা গান করেন। আমি গোপালগঞ্জ বাউল, ঢাকা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা, বেনাপোল বিভিন্ন প্রোগ্রাম করি, 5,000 8,000 আমি একা যাই, 10,000 12,000 15,000 টাকা আমি একা গিয়েছি। টিম নিয়ে গেলেই 30 40 50 হাজার টাকা যাই, 20,000 টাকা 10,000 টাকা 5,000 যাই, কোথাও ফাও আমি প্রোগ্রাম করি এটা। কিন্তু আমাদের এই বাউল ভারত যেমন এই একটা বাউলকে যদি খারাপও গান করেন, বল বাহ সুন্দর বাবা খুব ভালো গেয়েছো, চেষ্টা করো আরো ভালো হবে। আর আমাদের এখানে বাউল হ্যাঁ গাইছে, এখানে যেন সুরটা ভালো হয় নাই, ও কি গায়, এরা আমাদের বাংলাদেশের বাউলদের একটা হিংসা। কোনো বাউল কোনো বাউলকে পছন্দ করেন না, আর এগিয়ে যাওয়ার হেল্প করে না এরা। একজন গুরুর অবশ্যই প্রয়োজন আছে বা একজন এই পরিচালনার জন্যে। এই ব্যাপারে যদি একটা এলাকায় একজন লোক সৃষ্টি হয় বা থাকেন, একজনের মাধ্যমে আমরা গোপালগঞ্জের কিছু সাধু বা শিল্পী, বাউল, এখন এদের প্রশিক্ষণ দেবে, এই কাজ তোমরা করো না, এই কাজ করো, এইভাবে একটা ট্রেনিং প্রশিক্ষণ দেওয়া উচিত। এরকম ঢাকা, বরিশাল, খুলনা এইভাবে যদি করেন, মনে হয় এটা ভালো হয়, আমার দিকে ভাবি আর কি। বিজয় সরকারের একটা গান করি আমি, গানটা আমার পছন্দ যেহেতু ভাবুক কবি বিজয় সরকার, চারু কবি বিজয় সরকারের যে গানটা আমাদের বর্তমান কবিয়ালরা খুব পছন্দ করেন, গানটা আমার তত্ত্ব আছেন, গানটা করি আমি, আপনাদের শোনাচ্ছি আমি। যে গানটাকে ফুটিয়ে তোলার জন্য যন্ত্র লাগে, যন্ত্র তো নেই, হারমোনিয়াম, ঢোল লাগে। তা অল্প করে আমি আপনাদের একটু শোনাচ্ছি, ভুল ত্রুটি মার্জনীয় ক্ষমা করবেন আর কি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি দয়াল, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। ওই আমরা বহু নামে ধন ধামে কত রকমে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি দয়াল, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। কেহ তোমার ডাকে ভগবান, আবার গড বলে কেউ করে আহ্বান, কেউ খোদা কেউ জিহুদা কেউ বা পাতিয়ান দয়াল, কেউ খোদা কেউ জিহুদা কেউ বা পাতিয়ান। গাইলাম জনম ভরে মুখস্থ গান, গাইলাম জনম ভরে মুখস্থ গান, মুখ বলা টিয়া পাখি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। কেহ তোমার ডাকে ভগবান, দল বলে কেউ করে আহ্বান, কেউ খোদা কেউ জিহুদা কেউ বা পাতিয়ান দয়াল, কেউ খোদা কেউ জিহুদা কেউ বা পাতিয়ান। আমি পাগল দেওয়ানা হইয়াছি, আমি মুর্শিদের প্রেমে পড়েছি, ও আমি পাগল দেওয়ানা হইয়াছি, আমি মুর্শিদের প্রেমে পড়েছি। এই দেহ মন প্রাণ সপে দিয়াছি, এই দেহ মন প্রাণ সপে দিয়াছি, আমি পাগল দেওয়ানা হইয়াছি, মুর্শিদের প্রেমে পড়েছি, ও পাগল দেওয়ানা হইয়াছি, আমি খাজা বাবার প্রেমে পড়েছি। দেহ মন প্রাণ সপে দিয়াছি, দেহ মন প্রাণ সপে দিয়াছি, পাগল আমি পাগল দেওয়ানা হইয়াছি, মুর্শিদের প্রেমে পড়েছি, ও পাগল দেওয়ানা হইয়াছি, মুর্শিদের প্রেমে পড়েছি। ও গো মুর্শিদ বাবা জান, গাইছি আমরা তোমার গুণগান, তোমার নামের মালা গলে পড়েছি, তোমার নামের মালা গলে পড়েছি, পাগল দেওয়ানা হইয়াছি, আমি মুর্শিদের প্রেমে পড়েছি, ও পাগল দেওয়ানা হইয়াছি, আমি মুর্শিদের প্রেমে পড়েছি। ঘর বাড়ি দিয়াছি সারি, তোমার আশা করি, তোমার লাগিয়া পাগল হইয়াছি, তোমার লাগিয়া পাগল হইয়াছি, পাগল দেওয়ানা হইয়াছি, মুর্শিদের প্রেমে পড়েছি, ও পাগল দেওয়ানা হইয়াছি, আমি মুর্শিদের প্রেমে পড়েছি। তুমি হইও আমারি, আমি হব তোমারি, তুমি বাবা তুমি, বাবা তুমি, বাবা তুমি, তুমি হইও আমারি, আমি হব তোমারি। তোমার নামের মালা প্রেমে পড়েছি, তোমার নামের মালা গলে পড়েছি, পাগল দেওয়ানা হইয়াছি, আমি মুর্শিদের প্রেমে পড়েছি।